হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে তোমাদেরকে রান্না দেখাবো নারিকেল বাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করা। চিংড়ি মাছ নিয়েছি, নারিকেল, কাঁচামরিচ, পেঁয়াজ একসঙ্গে শিলনোড়ায় বেটে সুন্দর করে নেব।
তেল গরম হয়ে গেছে, আমি তেলটা আগে গরম বসিয়ে দিয়েছিলাম। এখন একটা একটা করে চিংড়ি মাছ ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলো ভেজে সুন্দর করে তুলে নেবো। এই তেলে আমি রান্না করব। চিংড়ি মাছগুলো আমার এই যে ভাজা হয়ে গেছে। আমি বেশি কড়া ভাজা দিলাম না, যেহেতু আবার রান্না করব। এই যে তুলে নিচ্ছি, আমি এই তেলের মধ্যেই রান্না করব। এই যে তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি একটা তেজপাতা, একটু জিরা, গোটা জিরা, ছোট এলাচ, দারচিনি দিয়ে দিলাম ফোড়নের জন্য। দুটো ভেজে নিলাম। আমি এখন এই যে মশলাটা আমি বেটে নিয়েছি, নারিকেল, কাঁচামরিচ, পেঁয়াজ, সে বাটাটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। একটু নাড়াচাড়া করে নিই, একটু ভেজে নিব। আদা রসুন দিয়ে দিব একবারে, দোনো দুটোই যেন আদা রসুনের গন্ধটা যেন দূর হয় এবং ওটাও যেন সুন্দর করে ভাজা হয়ে যায়। সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দুটো একসঙ্গে ভালো করে ভেজে নেবো, তারপরে মশলা অ্যাড করবো। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মশলা দিব। এই দেখো, হাফ চামচের মতন একটু হলুদ গুঁড়ো, তারপরে কাঁচামরিচ যেহেতু দিয়েছি তাও একটু দিব, 1 চামচ মরিচের গুঁড়ো, এই যে জিরার গুঁড়ো, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দেবো, ধনিয়ার গুঁড়ো সামান্য একটু, তারপরে হলো স্বাদ মতো লবণ। হ্যাঁ, মশলাটা যেন না পুড়ে যায় সেজন্য আমি একটু সামান্য একটু পানি দেবো। এই যে একটু পানি দিব, দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। সামান্য একটু আমি চিনি দিব, চিনি দিলে কালারটা সুন্দর থাকবে, নষ্ট হবে না। এই যে খেতে অনেক টেস্ট হবে। সামান্য একটু চিনি দিলাম, চিনি দিলে খাবারের স্বাদ বেড়ে যায়। এই যে দিয়ে সুন্দর করে কষিয়ে চিংড়ি মাছ দেবো। দেখো মশলা কষানো হয়ে গেছে, তেল উঠে এসেছে, তেলটা ফুটতে শুরু করেছে, তার মানে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এই যে আমি চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়বো। এই দেখো চিংড়ি মাছ কিন্তু নারিকেল দিয়ে রান্না করলে অনেক সুন্দর হয়। চিংড়ি মাছের মালাইকারিটাও নারিকেলের দুধ দিয়ে রান্না করতে হয়। আমি আজকে নারিকেল বেটে ভুনা করলাম। এই দেখো অনেক সুন্দর হবে খেতে। তোমরা সবাই বাসায় রান্না করে খেও। যদি আমার রান্নাটা তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও। আমি যেহেতু নতুন, আমাকে একটু তোমরা সবাই সাপোর্ট করো। সবাই সবার পাশে থাকবো। তোমরা আমাকে সাপোর্ট করবা, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আমার দিকে একটু দেখো সবাই, কমেন্টে জানিও আমার রান্নাটা কেমন হয়েছে, খেতে দুর্দান্ত হবে। কাঁচামরিচ আমি দিয়ে দিব উপর থেকে, এই যে ভেঙে দিলাম, স্বাদটা একটু বাড়িয়ে দিলাম। এই যে সুন্দর করে নেড়ে না 5 মিনিট দমে রাখলে রান্না করা হয়ে যাবে আমার চিংড়ি মাছের কি নারিকেল বাটা দিয়ে চিংড়ি মাছ ভুনা। এই যে তোমাদেরকে না চিংড়ি মাছ ভুনা করা আমার হয়ে গেছে নারিকেল বাটা দিয়ে। দেখতে কত সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও কত সুন্দর হয়েছে চিংড়ি মাছ ভুনা। আল্লাহ হাফেজ।